শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে। ভিডিওটি তৈরি করা হয়েছে পঞ্চমীর দিন সন্ধেবেলা বা রাত্রি বলতে পারো, নটা সাড়ে নটা বাজে। বেরিয়েছি মেদিনীপুরের টুকটাক ঠাকুর দেখতে, কেননা বাড়ি গিয়েছিলাম, ক্লাস ছিল। পুজো বলে কথা, সঙ্গে সঙ্গে কি বাড়ি ফিরে যাওয়া যায়? যদিও আমি এমনিতে তাড়াতাড়ি বাড়ি ফিরি না, কেননা আমাকে ঘুরতে খুব ভালো লাগে আর আমার কর্তা আমাকে ঘোরাতে ভীষণ পছন্দ করে। তো চলে এসেছি প্যান্ডেল হপিংয়ে, পঞ্চমীর প্যান্ডেল হপিংয়ে। তো যাই হোক, তাড়াতাড়ি চলে যাব বাড়ি, কয়েকটা ঠাকুর দেখে। প্রচণ্ড ভিড় এই পঞ্চমী থেকেই হয়েছে, আর পাড়ায় পাড়ায় তো বিভিন্ন ধরনের প্রত্যেকটা পুজো মণ্ডপেই প্রোগ্রাম চলছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমাকে একটু সাউন্ডটা অফ করে দিতে হলো, অরিজিনাল ভয়েস দিতে হলো, কিছু করার নেই, নইলে যে মেন পুজোর যে গানগুলো কানে আসছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করার ভীষণ ইচ্ছে ছিল। তো সর্বপ্রথম চলে গিয়েছিলাম, আমার ভিডিওর শুরুতেই যে ঠাকুরটা দেখলাম ওটা মেদিনীপুর রেল স্টেশনের সামনে দুর্গা মণ্ডপ। আর তারপরে চলে এসেছি মেদিনীপুরের ভীষণ পপুলার একটা জায়গা রবীন্দ্রনগরের পুজোর থিম। এত সুন্দর করে প্রতি বছর ঠাকুর থেকে পুজো মণ্ডপ এত ভালো লাগে। থিমটির নামটি তোমাদের সাথে শেয়ার করতে একদম ভুলে গিয়েছি, তবে এত শান্ত স্নিগ্ধ থিমটা রেডি করেছে। আর ঠাকুরের ভেতরটা তো আরও সুন্দর, তোমরা চলো ভেতরে আমার সাথে, তাহলেই বুঝতে পারবে। ঠাসাই ভিড় এই পঞ্চমী থেকেই। আমি ভাবছি তাহলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী অবধি কী ভিড়টাই থাকবে। আজকে কিন্তু আমি বেশ মজার ছলেই চলে এসেছিলাম ঠাকুর দেখতে, ভাবতে পারিনি এত পরিমাণ ভিড়ের সম্মুখীন হতে হবে, কিন্তু খুব ভালোও লাগছে। দুর্গা পুজোয় একটু ভিড় হবে না তাহলে পুজো বলে কি মনে হবে? আকাশটা একটুখানি আমাদের সাথে বদমাশি করছে বটে, কিন্তু যাই হোক সন্ধ্যের টাইমটা সুন্দরভাবে আমাদেরকে ছাড়ও দিচ্ছে। সকাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, কিন্তু সন্ধ্যে থেকে রাত অবধি কিন্তু আমাদের বেশ ছাড়ই দিয়েছে। মানে ঈশ্বরকেও ধন্যবাদ দিচ্ছি যে আমাদের সাথ দিয়েছে এইভাবে, কারণ বাঙালির এটা সবথেকে বড় উৎসব। এই পুজো যদি মাটি হয়ে যায়, সবার কত আনন্দ, সবার কত আশা, শিল্পীদের কত আনন্দ যে যারা তৈরি করেছে এই মণ্ডপ, তারা তাদের হাতের কাজ যদি আমরা দেখতেই না পেলাম। তারপরে আমাদের এই নাচের ছোটো ছোটো প্রোগ্রাম অ্যারেঞ্জ করা, প্রোগ্রামে আমাদেরকে ডাকলে আমাদের নিয়ে যাওয়া, যদি বৃষ্টি হয় আর কি কিছু হবে, কখনোই সম্ভব হবে না। তো ভগবানও মনে হয় মুখ তুলে চেয়েছে। তো এই যে মায়ের রূপ কি মিষ্টি দেখতে। তো যাই হোক, মায়ের এই রূপ দর্শন করার পর চলে এসেছি আমরা অশোকনগরে। অশোকনগরে প্রথমেই বাচ্চাদের খেলনাতে ভরে উঠেছে গোটা চতুর্দিকে স্টলে ভর্তি। মাথাটা বেশ ধরেছে, ভিড় কাটিয়েছি তো একটু ভাবছি চা খেয়ে নেবো। আগে চা খাবো না আগে প্যান্ডেল হপিংটা সারবো সেটাই দেখার, বড্ড লাইন পড়েছে। চলো আগে তাহলে ঠাকুরটাই দেখে নিই, তারপর না হয় চা খাবো। এই দেখো, এটা বেশ করেছে বিভিন্ন পোড়ামাটি দিয়ে ডেকোরেশন করা, খুব সুন্দর একটা সাবেকি লুক করেছে ফ্রন্টে। এই দেখো হাতি ঘোড়া সব কিছু রয়েছে, মাটির পুতুল সব রকম দিয়ে রেডি করেছে। সামনে রয়েছে স্বামীজির স্ট্যাচু, ভেতরে রয়েছে এই যে রবীন্দ্রনাথের স্ট্যাচু, আরও অনেক গুণী শিল্পীদের ছবি রয়েছে এখানে, গুণী লেখকের ছবি রয়েছে এখানে।
চলো এবারে ভিড় কাটিয়ে মায়ের দর্শনটা করে ফেলি। এখানেও কিন্তু মাকে অপরূপ সাজে সাজিয়েছে, অপরূপ সুন্দর দেখতে লাগছে। দাঁড়াও সামনে একটু এগিয়ে যাই, নইলে তো দেখা যাবে না। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে না? এবছর যেন প্রত্যেকটা ঠাকুরকেই দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আমি তো এখনও সব ঠাকুরের দর্শন করিনি, সব মায়ের দর্শন করা সম্ভব হয়নি, তবে যেটুকু দেখেছি আমার বেশ ভালো লেগেছে। মায়ের দর্শনের পর এক কাপ চা খেলাম, মাথাটা ধরেছে কারণ ক্লাস করিয়ে বেরিয়েছি তো। তারপরে চলে এসেছি বাস টাউন, মেদিনীপুর বাস টাউনের মাঠে। এখানে তো মেলা বসে আর প্রচণ্ড ভিড় হয় লাইন দিয়ে যাওয়ার, আর সেই রকম কাদা, বৃষ্টির জন্য প্রচুর কাদা। কোনো রকমে ভিড় ঠেলে কাদা দিয়ে লাইন দিয়েছি, কাদার ওপর দিয়ে। যদিও একটু প্রশাসন থেকে ব্যবস্থা করে দিয়েছে বা কমিটি থেকে ব্যবস্থা করে দিয়েছে পাটা দিয়ে, কেননা এত সংখ্যক লোক, নইলে তো কাদায় পড়ে গেলে সমস্যা হয়ে যাবে না, লোকের নতুন জামা, তারপরে তো রয়েইছে হাত পা ভেঙে যাওয়ার একটা ব্যাপার। তার জন্য অনেক বড় স্পেস করে দিয়েছে যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে লাইন দিয়ে আমরা এগিয়ে যেতে পারি প্যান্ডেল হপিংয়ের উদ্দেশ্যে। তো এটাই লাস্ট প্যান্ডেল, এটা দেখার পর কিন্তু আজকে ভাবছি বাড়ি চলে যাব, কেননা আর ধৈর্য ধরছে না, এখন বাজে প্রায় দশটা পেরিয়ে গেছে। প্যান্ডেলটি ভীষণ সুন্দর করেছে, ভেতরটাতে করেছে বিভিন্ন চিত্রকলা বা চিত্রশিল্পীদেরকে নিয়ে, সত্যজিৎ রায়, সৌমিত্র চ্যাটার্জি, সাবিত্রী চ্যাটার্জি, উত্তম কুমার, সুচিত্রা সেন, সব রকম সবাই ছবি রয়েছে দেখলাম, বেশ সুন্দর লাগছে। গ্রামোফোন রয়েছে। চলো তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিই, সবার আগে বলে দিলে তো দেখার ইন্টারেস্টটাই কমে যাবে, তাই না? চলো গুটি গুটি পায়ে এগোতে থাকি, তোমাদের সাথেও একটু একটু শেয়ার করে দিই। পুজো মানে তো আমার কাছে হোম টাউন, কেননা আমি পুজোতে হোম টাউন ছাড়া কোথাও যাই না। শুধু বাড়ির সামনে খড়গপুর, সেটুকু ঠাকুর দেখি, নইলে আমি পুজোতে কলকাতায় গিয়ে থাকবো কি যাতায়াত করবো একদম করি না। আমার মেদিনীপুর আমার ভালোবাসা, আমি পুজোতে মেদিনীপুরেই থাকি আর আমি বাড়িতে থাকতে বেশি পছন্দ করি, কেননা পুজোর কটা দিন আমি আমার মেদিনীপুরের ঠাকুরকে আমি বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি। অবশ্যই যে যার শহরকে পছন্দ করবে, ভালোবাসবে, এটাই তো সত্যি, এটাই তো বাস্তব, এটাই হওয়া উচিত যে যে যার শহরকে সে ভালোবাসবে। আমিও আমার শহরকে ভীষণ ভালোবাসি আর আমি আমার শহরের ঠাকুর দেখতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে এই রাত্রির প্যান্ডেল হপিং আমার কাছে ভীষণ পছন্দের। আমি সত্যি বলতে কি দিলীপ কুমারকে তো খুব একটা বেশি পরিচিত নই, তো আমার কর্তা আমাকে বলছে এটা কিসের বলো তো এই ছবিটা, আমি তো বলতে পারিনি। আমার কর্তা বলছে এটা দিলীপ কুমার, এই যে ইনি। তো যাই হোক, বাকিদেরকে মোটামুটি চিনতে পেরেছি, তোমরাও আশা করি চিনতে বা বুঝতে পারছো। তো ঠাকুরের এখনও কিন্তু সাজসজ্জা অল্প একটু বাকি রয়েছে, তো কমিটির সবাই চেষ্টা করছে, এই যে রেডি করছে, এখনও অবধি করে বসানো হয়নি, মেড়গুলো বসানো হবে, ওগুলোই রেডি করছে।
আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরাও কি প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।